আজকে ব্যাটে একটা অফার হবে নাকি ভাই?
ভাই এখন তো মূলত ব্যাটের সিজন না, সেজন্য আর কি একবারে পানির দাম, এর চাইতে আর কম দামে কেউ দিছে বা দিবে ব্যাট ইনশাল্লাহ।
তার মানে কি এটা বাংলাদেশ চ্যালেঞ্জ? ভিশন 8000 না?
ভীষণ 8000।
মিড বাজেটের ভিতরে।
জি ভাইয়া। আর এটা প্রাইস আগে ছিল যেমন 1300-1400 টাকা করেছিল, বিয়ারদের জন্য মাত্র 1220 টাকা।
এটার প্রাইস কত রাখবেন আজকে?
সুপার স্টক, এটা হলো জাতির ক্রাশ।
ওকে, সুপার স্ট্রোকটা কত ভাই?
সুপার স্টকটা রাখতেছি আমরা মাত্র 1300 টাকা।
ব্ল্যাক ডায়মন্ড না?
ব্ল্যাক ডায়মন্ড টোটা কিন্তু আগের তুলনায় অনেকটা মোটা হয়েছে, এটার দাম আমরা রাখতেছি মাত্র 1400 টাকা।
ওকে, রানমেকার এত মোটা শেপ, HS একদম খোদাই করে লেখা আছে।
জি ভাই, এটার দাম রাখতেছি মাত্র আমরা 1400 টাকা।
ওকে
ধামাকা অফার নিয়ে আসছি কোকোনাট, HS এর কোকোনাট।
ওকে, ঠিক আছে। এত কার্ভ ভাই, আচ্ছা পুরো একদম নাগিন শেপ।
জি ভাই, এটার দাম অনেকে 5.5, 6, অনেকে অনেক ধরনের রেট দেয়, কিন্তু আমি দিতেছি মাত্র 4500 টাকা।
CA dragon black,
CA dragon, এটা কিন্তু বর্তমানে বাজারে কিন্তু 2400-2500 টাকা অনেকে দাম হাঁকাইতেছে, আমি রাখতেছি মাত্র 1900 টাকা।
CA gold না?
সিএ গোল্ড রাখতেছি মাত্র 2250 টাকা, এবং এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটলাসের।
ওকে, অনেক সুন্দর bat. ঠিক আছে, সিএ গোল্ড ফাইটার না?
এটার নামেও যেমন ফাইটার, কামেও ঠিক তেমন। আমি মাত্র এটা দিতেছি হলো মাত্র 2350 টাকা।
এটার মাত্র
এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 50 টাকা লেস করে দিব।
ওকে
এগুলা স্টক সীমিত, এগুলা আপনাদের জন্য রাখতেছি মাত্র 700 টাকা।
700 টাকা। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি আদিল স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেপ টেনিস ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে স্বপন ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর চলে আসলাম।
জি ভাই, অনেকদিন পর আমি অসুস্থ ছিলাম, যার জন্য ঠিকমতো দোকানে বের করতে পারিনি, এই জন্য ভিডিওটা অনেকটা গ্যাপ পড়ে গেছে।
আচ্ছা, তো আজকে ব্যাটে একটা অফার হবে নাকি ভাই?
ভাই একবারে এখন তো মূলত ব্যাটের সিজন না, সেজন্য আর কি একবারে পানির দামে, এর চাইতে মনে হয় না আর বাংলাদেশে এর চাইতে আর কম দামে কেউ দিছে বা দিবে।
আচ্ছা,
একবারে নিম্ন, একবারে মানে পানির দামে দিয়ে দিব আজকে bat ইনশাল্লাহ।
তার মানে কি এটা বাংলাদেশ চ্যালেঞ্জ? ঠিক আছে, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার শপের অ্যাড্রেসটা হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, আমার দোকান নাম্বার হলো 46/A।
ওকে, তো আজকে কিন্তু আমরা টেপ টেনিস bat অনেক দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে ভাই যারা মোটামুটি মিড রেঞ্জের মধ্যে যারা bat খুঁজতেছেন তাদের জন্য আছে ভিশন 8000, ভিশন 8000।
ভিশন 8000 না? মিড বাজেটের ভিতরে।
জি ভাইয়া, এটা আমি একটু দেখাই আপনাকে।
এটার ব্যালেন্স কিন্তু ভাই আগের থেকে একটু ডিফারেন্ট করছে, ঠিক আছে?
আরে শেপটা সেই করছে। হ্যাঁ, হুম
টোটাও একটু মোটা করছে, আর এটা একবারে লাইট ওয়েট করছে।
হুম
আগে যেরকম ভাই 1000 প্লাস থাকতো, এখন কিন্তু দেখেন একবারে সর্বনিম্ন সম্ভবত 850 থেকে 900 গ্রাম হবে।
হুম হুম
দেখেন একটু ওয়েটটা দেখেন, একবারে লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট।
মানে একদম একদম লাইট ওয়েট না? ওকে, আসলে কিন্তু লাইট ওয়েট কিন্তু।
মানে এর চাইতে মনে হয় না, আমি এর আগে যত ব্লগ করছি তার মধ্যে সবচাইতে মানে এগুলো একবারে লাইট ওয়েট ওজন ব্যাটগুলা।
ঠিক আছে, তো এটার প্রাইস কত রাখবেন আজকে?
আর এটা প্রাইস আগে ছিল যেমন 1300-1400 টাকা করেছিল, এখন আর 1400 1300 টাকা দিব না, একদম আমাদের ভিউয়ারদের জন্য আমি একবারে পানি রেটে দিয়ে দিতেছি মাত্র 1220 টাকা।
হুম 1220 টাকা।
1220 টাকা দিতেছি মাত্র আমাদের ভিশন 8000।
ভাই প্রাইস আবার চেঞ্জ হয়ে যাবে না তো?
জি না ভাই, আমরা অন্যান্য দোকানদারের মতো না যে একটা ভিডিওতে এক রেট দিব আর পরে আসলে বলবো যে না ভাই এটা দাম বাইরে গেছে, যা বলতেছি তাই, একদম 1220 টাকা এইচএস এর।
ঠিক আছে, 1220 টাকা হচ্ছে এইচএস এর ভিশন 8000।
জি,
ওকে, একদম কম দামে পেয়ে যাচ্ছে।
এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আরো 20 টাকা আমরা লেস করে দিব ইনশাল্লাহ।
ওকে, মানে সাবস্ক্রাইব করলেই হবে।
জি, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তাদের জন্য 20 টাকা লেস করে দিব।
ঠিক আছে, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন সাবস্ক্রাইব করলে। ভাই তারপর?
তারপর হলো ভাইয়া ভিশন 9000, এইচএস এর ভিশন 9000।
ওকে, 9000। হ্যাঁ, ওকে, স্টিকারটা সুন্দর করছে।
ভাই এটাও কিন্তু দেখেন একবারে লাইট ওয়েট ভাই।
হুম
আমি মানে আগে যা দেখছি bat সবচেয়ে এবার মনে হয় একবারে মানে পানির মতো এগুলো এক একটা ওয়েট।
ওকে,
আগে কিন্তু অনেকেই বলছে যে ভাই অনেকটা ওজন নাকি, কিন্তু এবার আর কেউ আমাকে এই কথাটা বলবে না যে ভাই এবারে ব্যাটগুলো কিন্তু অনেক ওজন।
হুম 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 একদম লাইট ওয়েটের।
এবার সম্পূর্ণ লাইট ওয়েট ব্যাটগুলো, একদম লাইট ওয়েট। এবং ভিশন 9000 আগে যেমন ছিল 1350 টাকা, আজকে আমরা 1350 টাকা দিতেছি না, আমরা মাত্র দিতেছি 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা।
ভিশন 9000 দিতেছি মাত্র 1300 টাকা। এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আমি আরো কিছু টাকা লেস করে দেব ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, সাবস্ক্রাইব করে আসবেন তাহলে আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর?
তারপর দেখাচ্ছি ভাইয়া super stroke.
ওকে, সুপার স্ট্রোক না?
সুপার স্ট্রোক এটা হলো জাতির ক্রাশ, বা আমরা মানে এটা সব মিডল এইজের বা বড় যারা আছে অ্যাডাল্ট তারাও মোটামুটি সবাই আর কি এই ব্যাটটাকে অনেক পছন্দ করে।
হ্যাঁ, ঠিক আছে, অনেক পপুলার এটা।
জি, অনেক পপুলার bat. এবং MM ফাইবার, এটা হলো সুপার স্ট্রোক এবং রান মেকার, এগুলো হলো জাতির ক্রাশ।
আচ্ছা আচ্ছা,
এটা মানে যেমন স্ট্রোক তেমন আর কি এক একটা ব্যাটগুলো পাওয়ারফুল।
হুম,
কিন্তু আগে যেমন ছিল অনেকটা লাইট, মানে অনেকটা ওয়েট আলা, কিন্তু ভাই এবার কিন্তু অনেকটা লাইট ওয়েট।
ঠিক আছে। হুম,
আমি কিন্তু আগেই বলতেছি যে ভাই আমার এই ব্যাটগুলা ইনশাল্লাহ অনেকটা লাইট ওয়েট।
আচ্ছা, এগুলো একদম লাইট ওয়েট হবে। হ্যাঁ, ঠিক আছে, টোটাও মোটা।
আগে যেমন ছিল 1000 প্লাস, আর এখন সব হলো মনে করেন 850, 950 এরকম।
হুম, মানে একদম লাইট ওয়েট।
জি ভাইয়া, এইগুলো নিয়ে আর কাস্টমাইজ করা লাগবে না আমি মনে করি।
ঠিক আছে।
তারপর কেউ যদি করতে চায় ইনশাল্লাহ আমি কিছু কাস্টমাইজ করে আছে ওটা দেখাই দিব না।
ওকে, সুপার স্ট্রোকটা কত ভাই?
সুপার স্টকটা রাখতেছি আমরা মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা রাখতেছি সুপার।
1300। ভাই কি প্রাইস বলতেছেন আজকে আল্লাহ জানে।
জি ভাই, আমি আগে যা দিয়েছি তার থেকেও এবার অনেকটা পানি রেটের দাম দিতেছি। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে শুধুমাত্র তাদের জন্য আরো কিছু টাকা আমরা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ
ঠিক আছে, ঠিক আছে, মাত্র 1300 টাকায় সুপার স্ট্রোক।
ভাই। তারপর হলো HS রানমেকার, যেমন শেপ এটা মোটা, টো মোটা এবং টো গার্ড লাগানো আছে এবং অনেকটা লাইট ওয়েট bat, একদম লাইট ওয়েট bat.
রানমেকার, এত মোটা শেপ। হ্যাঁ, হুম, একদম লাইট ওয়েট।
আগে যেমন বললাম যে 1000 প্লাস বা 1100 গ্রাম, কিন্তু এখন হলো সম্পূর্ণ 900 গ্রাম, 900 গ্রাম এক একটা ব্যাটের ওজন।
ঠিক আছে। ওকে, HS একদম খোদাই করে লেখা আছে। হ্যাঁ,
জি ভাই, একদম খোদাই করা লেখা আছে এবং অরিজিনাল হলো ব্যাটের হ্যান্ডেল।
ঠিক আছে, can handle.
জি, এটার দাম রাখতেছি মাত্র আমরা 1400 টাকা।
ওকে,
আগে যেমন ছিল 1550 টাকা, 1600 টাকা, এখন মাত্র দিতেছি 1400 টাকা।
মাত্র 1400 টাকা রানমেকার।
একদম পানির রেটে 1400 টাকা দিতেছি হলো রানমেকার।
ওকে,
তারপর ভাইয়া HS এর জালমি, জালমি কিন্তু ভাই আরেকটা পপুলার bat, এবং কিন্তু এটা মোটামুটি খুব ভালো সাড়া পাইছি এই ব্যাটটা দিয়ে।
জালমি। হুম, ওকে, স্টিকারটা সুন্দর করছে।
জি, স্টিকার কিন্তু দুইটা কালারই আমার কাছে আছে, আমি আরেকটা দেখাচ্ছি, এই যে দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, ঠিক আছে। এই জালমির এটা হচ্ছে নতুনটা না?
জি জি, দুইটা আছে আমার কাছে অ্যাভেলেবেল, দুইটাই পাবেন।
ঠিক আছে, দুইটাই পেয়ে যাবেন কিন্তু। হুম,
দেখেন দুইটা শেপ তো সবই কিন্তু মোটামুটি, এইগুলা কিন্তু ভাইয়া ওরকম হালকা একটু ওয়েট কমছে, কিন্তু আগের মতো না, সবগুলাতে একটু ওয়েট কম।
অনেক ভালো। ঠিক আছে,
আমরা জালমি প্রাইসটা দিতেছি মাত্র 1420 টাকা, 1420 টাকা দিতেছি জালমি।
1420 টাকা জালমি। ঠিক আছে,
শুধুমাত্র যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 1400 টাকা, অন্যান্যদের জন্য 1420 টাকা।
ঠিক আছে। আর নতুনটা কত ভাই জালমির? একই রেট না?
একই রেট, দুইটাই একই রেট।
ওকে, জালমির নতুনটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করলে 1400।
জি।
ওকে,
তারপর ভাইয়া ব্ল্যাক ডায়মন্ড,
ব্ল্যাক ডায়মন্ড না?
ব্ল্যাক ডায়মন্ড দেখছেন এটা যেই শেপ প্রোফাইল, মানে 100% অ্যাকুরেট যে মাপ ব্যাটের সেই মাপে, এবং অনেকটা লাইট ওয়েটটা।
ওকে, টোটাল মোটা আছে। হুম
এটা মানে আগে যেমন ছিল 1100 গ্রাম, 1150 গ্রাম, এখন এটা দাম, এখন ওয়েট হইতেছে মাত্র 950 গ্রাম।
হুম হুম, ওকে, একদম লাইট ওয়েটে পেয়ে যাবেন কিন্তু।
জি, এবং এটা কিন্তু টোটা কিন্তু আগের তুলনায় অনেকটা মোটা হয়েছে ভাই, অনেকটা মোটা হয়েছে।
হুম, অনেক মোটা।
এটার দাম আমরা রাখতেছি মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা রাখতেছি HS black diamond.
1400
আগে কিন্তু ছিল 1600 1700 টাকা, এখনো কিন্তু অনেক দোকান 1600 1700 টাকা বিক্রি করতেছে, কিন্তু আমরা দিতেছি মাত্র 1400 টাকা, শুধুমাত্র আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য।
ব্ল্যাক ডায়মন্ড। ওকে, হুম, 1400 টাকায়। ওকে,
X99,
হুম, HS এর
HS এর X99, আগে যেমন ছিল টিয়া কালারের একটা কালার ছিল, ওটা আপাতত ওই কালারটা নাই, এখন এই কালারটা আবার অ্যাভেলেবেল আছে।
X99 না? হুম, এখন হচ্ছে আকাশি কালার।
এবং জি, এটা কিন্তু ভাই আগের তুলনায় অনেকটা লাইট ওয়েট।
ঠিক আছে।
এটার দাম আমরা রাখতেছি মাত্র 1650 টাকা।
1650,
এখনো কিন্তু এটা অনেকে 1950 টাকা, 2000 টাকা, এক একজন এক এক রেট বলতেছে, কিন্তু যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 1650 টাকা।
1650, X99 top 10। এই শেপটা একটু দেখেন তো।
এটা হলো 3 স্টার 5 স্টার বলের জন্য অনেকটা মোটা, অনেকটা মোটা এবং অনেকটা পুরো একদম ভরাট।
ওকে, এত মোটা শেপ। হ্যাঁ ঠিক আছে। আর পিছন সাইডটা কিন্তু একদম ভরাট। হুম হুম হুম
অন্যান্য bat কিন্তু ভাই এত ভরাট না, এই জন্য এই bat টা আর কি 3 স্টার 5 স্টারের জন্য মোটামুটি খুব ভালো কোয়ালিটির একটা bat.
ওকে।
এবং আগে যেমন ছিল এটা 1000 প্লাস ছিল ওয়েট, যার জন্য মানে অনেকে এটা খেলতে চাইতো না শুধুমাত্র এটা ওয়েটের কারণে, কিন্তু এখন কিন্তু ভাই এটা 950 গ্রাম, এটা ধরে দেখেন একবারে লাইট ওয়েট।
হুম হুম ওয়েট বেশি এই জন্য। ওকে। ওকে, এত লাইট ওয়েট করছে এবার।
এবার অনেক লাইট ওয়েট ভাই।
আচ্ছা,
আর এটা আমরা দিতেছি মাত্র হলো 1700 টাকা, 1700 টাকা দিতেছি।
1700,
এখন হলো HS top 10 1700 টাকা।
top 10 মাত্র। ওকে
যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য ইনশাল্লাহ আমরা আরো কিছু টাকা কম্পেয়ার করে দিব।
ঠিক আছে।
তারপর আসতেছে ভাই HS এর কোকোনাট।
কোকোনাট না? ঠিক আছে।
জি, সবাই বলে ভাই আপনারা কোকোনাটের কোনো অ্যাড দেন না, সেই জন্য তাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসছি কোকোনাট, HS এর কোকোনাট।
হুম ওকে ঠিক আছে। এত কার্ভ ভাই।
জি ভাই,
আচ্ছা, পুরো একদম নাগিন শেপ।
এবং এটা কিন্তু 100% লাইট ওয়েট, 100% লাইট ওয়েট এবং কি প্লেয়ার এডিশনের bat এগুলা।
ঠিক আছে।
এটার দাম অনেকে 5.5, 6, অনেকে অনেক ধরনের রেট দেয়, কিন্তু আমি দিতেছি মাত্র 4500 টাকা, 4500 টাকা দিতেছি শুধুমাত্র জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য।
হুম হুম 4.5।
এবং কি যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তাদের জন্য আরো কিছু টাকা ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
ঠিক আছে।
4500 টাকা। এবং আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আরো 200 টাকা লেস করে দিব।
ওকে, মানে 4300 সাবস্ক্রাইব করলে।
জি, একবার পানির দামে ভাইয়া।
ওকে স্বপন ভাই, তো আপনার দোকানে কি ওই ব্যাটগুলো নাই?
জি ভাইয়া, ওইগুলা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যেটার জন্য আপনি ফেমাস আর কি।
জি ভাই, অনেকগুলা ভাইয়া কার্টুন বিক্রি হয়েছে এবং এবারে আমি দিতেছি একবারে পানির রেটের দাম, যে কিনা মানে আমার ভিউয়ার্সরা দেখে আরো বেশি আনন্দিত হবে যে এত রেট কমায় দিতেছে কেন, ভাইয়ের মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে।
ওকে। হুম আচ্ছা।
আচ্ছা, তাহলে আমি এখান থেকে শুরু করি ভাই।
হুম
ভাইয়া সিএ গোল্ড, সিএ গোল্ড এটা হলো অ্যাটলাসের নিউ এডিশনের bat, যেটা আগের ভিডিওতে দেখছেন।
সিএ গোল্ড না? ওকে। হুম
তবে আগের ভিডিওতে ছিল অনেক দাম বেশি, কিন্তু এবার আমাদের ভিউয়ারদের জন্য রাখতেছি মাত্র 2250 টাকা।
ওকে। হুম সিএ গোল্ড না?
সিএ গোল্ড রাখতেছি মাত্র 2250 টাকা এবং এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটলাসের, যা কিনা আর কেউ মনে হয় না দিতে পারবে এই রেটে।
ওকে, অনেক সুন্দর ব্যাট। ঠিক আছে। হুম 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 এই কালেকশন কোথাও নাই কিন্তু।
জি ভাই, এটা আপাতত আমার ছাড়া আর কারো কাছেই নাই।
ঠিক আছে।
Pro shot, CA pro shot, CA pro shot দিতেছি।
হুম হুম CA pro shot না?
দেখেন আগে শেপটা দেখেন,
ওকে, সো অনেক সুন্দর।
প্রোফাইল দেখেন, থ্রো দেখেন।
ওকে, সিআর একদম নাগিন bat. হ্যাঁ।
হ্যাঁ, যেটা এটা অনেকে কোকোনাটও বলে, অনেকে নাগিন বলে, যে যেটাই বলুক আসলে এটা সর্বকালের মানে সেরা bat.
হুম
যারা মোটামুটি 5 ফিট 10 ইঞ্চি 6 ফিট তাদের জন্য আর কি এই সকল ব্যাটগুলো 100% বেস্ট হবে।
হুম ঠিক আছে।
এবং এটা মানে ভাইয়া এটা যদি বল মোটামুটি এটা লাগে, 6 ছাড়া ইনশাল্লাহ কিছুই হবে না, কারণ এটা স্ট্রোকটা অনেক ভালো।
হুম ওকে, স্ট্রোক অনেক ভালো হবে। ঠিক আছে, মানে এগুলি
অনেকেই ভাই আমাদের কাছ থেকে ব্যাটগুলো নিচ্ছে এবং নিয়ে ওনারাই আর কি বলছে যে ভাই এটা গুণগত মান অনেক ভালো।
ঠিক আছে।
এটার জন্য এটা আগে রেট ছিল কিন্তু 2700-2800 টাকা, এখন মাত্র এটা পাবে 2300 টাকা।
2300 টাকা,
এখন মাত্র এটা দিতেছি 2300 টাকা।
বিশাল ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাই, যারা আসবেন ইনশাল্লাহ তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের কাছে স্টক সীমিত।
ঠিক আছে।
তারপর ভাইয়া CA gold fighter,
CA gold fighter না?
এটার নামেও যেমন ফাইটার, কামেও ঠিক তেমন।
ওকে, মানে অনেক ভালো,
অনেক ভালো মানে ভাই দেখেন আগে শেপ গুলো দেখেন, প্রোফাইল দেখেন, টো দেখেন, এগুলো আমি যা দেখাইতেছি সম্পূর্ণ কিন্তু সবগুলো অ্যাটলাসের ভাই, Genuine bat, 100% genuine এবং অরিজিনাল ক্যানেল হ্যান্ডেল।
এত সুন্দর শেপ, অনেক মোটা, অ্যাটলাসের, মানে genuine bat। ওকে,
এগুলা মানে কি বললাম ভাই, যারা খেলছে তারা বুঝতে পারবে যে এগুলা আসলে স্ট্রোক কেমন।
আচ্ছা,
আমি যে না এই যে কোকোনাট গুলো দেখাইছি, এই কোকোনাটের থেকে কিন্তু এটা ইনশাল্লাহ অনেকটা ভালো হবে, অনেকটা ভালো হবে।
ঠিক আছে, কোকোনাটের চেয়েও ভালো এটা।
এটা আগে ছিল যেমন 2900 3000 টাকা অনেকে দিছে, আমি মাত্র এটা দিতেছি হলো মাত্র 2350 টাকা।
ঠিক আছে। 2350
2350 টাকা দিতেছি হলো সিএ গোল্ড ফাইটার।
সিএ ফাইটার মাত্র।
এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 50 টাকা লেস করে দিব, 2300 টাকা, মাত্র 2300 টাকা দিতেছি।
ওকে, তাহলে কত আসতেছে? মাত্র 2300 টাকা সাবস্ক্রাইব করলে। ওকে,
তারপর হলো ভাইয়া CA pro striker.
Pro striker না?
জি, সিএ প্রো স্ট্রাইকার, এটাও গুণগত মান সেম একই, এটাও ব্যালেন্স ওয়েট সবই এক, ঠিক আছে।
ওকে, ওকে,
এটার দাম আমরা রাখতেছি মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা।
2300 টাকা,
এবং আমাদের এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আমি আরো 50 টাকা লেস করে দিব, মাত্র 2250 টাকা।
2250 টাকা।
শুধুমাত্র যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তারাই।
ঠিক আছে, এটাও অ্যাটলাসের না?
অন্যান্যরা আইসা যদি বলে যে ভাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, তাদের জন্য কিন্তু দাম 2300 টাকাই।
ওকে, জাস্ট স্ক্রিনশট নিয়ে আসবেন।
শুধুমাত্র যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব তাদের জন্যই আর কি 2300 টাকা রাখবো।
ওকে,
তারপর ভাইয়া সিএ অ্যাটলাস, সিএ অ্যাটলাস এবং সিএ রুস্তম।
রুস্তম না? ওকে, এটাও অনেক চলে।
জি ভাই অনেক চলে এবং অনেক মানে এটা তো আমার কাছে মাল আছে খুবই কম, স্টক সীমিত ভাই।
আচ্ছা,
যে অফারগুলো আমি দিতেছি সম্পূর্ণ স্টক সীমিত, যারাই আর কি আগে আগে নেবেন তাদের জন্য এই মানে অফারগুলা সম্ভবত তারাই পাবেন।
ঠিক আছে। আচ্ছা,
সিএ রুস্তম আমরা রাখতেছি মাত্র হলো 1850 টাকা, 1850 টাকা।
1850,
এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এবং স্টক সীমিত, আমি ভাই বারে বারে বলতেছি কিন্তু
এগুলো কিন্তু অনেক প্রাইস বাইরে।
এইগুলো কিন্তু ভাই মার্কেটে বর্তমানে 2200-2300 টাকা সিএ রুস্তম চলতেছে। এবার হলো CA dragon, CA dragon black.
ওকে, তারপর কোনটা? CA dragon black.
অনেকেই বলে ভাই এটা নাকি ফাইবারের bat, আমার অনেকেই নক দিয়ে বলে ভাই ফাইবারের bat নেই ড্রাগনটা, আসলে এটা কিন্তু ফাইবারের না ভাই, এটা কিন্তু সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ কাঠের।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে দেখলে মনে হয় যে ফাইবার।
জি দেখতে অনেকেই বলে যে ভাইয়া সিএ ওই ফাইবারের ব্যাটটা নাই, এটা কিন্তু কাঠের bat এবং সম্পূর্ণ অ্যাটলাসের bat.
ঠিক আছে,
হয়তো ভাই স্টিকারটা কালো, রংটাও কালোর জন্য বোঝা যাইতেছে না, কিন্তু এটা সম্পূর্ণ অ্যাটলাসের।
অ্যাটলাসের। ওকে,
এবং এটা হলো ক্যানেল হ্যান্ডেল,
ভালো মানের।
এটা কিন্তু বর্তমানে বাজারে কিন্তু 2400-2500 টাকা অনেকে দাম হাঁকাইতেছে, কিন্তু সম্পূর্ণ আমার কাছে যারা আসবেন তাদের জন্য আমি রাখতেছি মাত্র 1900 টাকা।
1900 টাকা।
মাত্র 1900 টাকা রাখতেছি শুধুমাত্র আদিল স্পোর্টস থেকে।
ঠিক আছে।
যারা নিতে চাচ্ছেন তারা তাড়াতাড়ি সংগ্রহ করবেন এবং তাড়াতাড়ি আমাদেরকে আর কি নক দিবেন, কারণ সীমিত অফার এবং সীমিত স্টক এবং সময়টাও খুব অল্প সময়ের জন্য।
ওকে।
হয়তোবা আগামী সিজনে আমাদের আবার র্যাকেটের সিজন, সেই জন্য আর কি এই ব্যাটগুলো আমরা চাইতেছি যে তাড়াতাড়ি আমাদের ভিউয়ার যারা আছে তারা যাতে এই ব্যাট বা এই অফারগুলো তাড়াতাড়ি লুফে নেয়।
ঠিক আছে।
আরেকটা কথা যেটা ভাইয়া দেখেন, আমাদের কিন্তু বিএস এর সকল র্যাকেটগুলো কিন্তু আবার চলে আসছে ভাই, এটা নতুন শিপমেন্ট কিন্তু।
ভাই চলে আসছে।
এটা আমি সম্পূর্ণ ভিডিওটা আবার সামনে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা জাস্ট খালি আমি দেখাইলাম যে আমাদের শিপমেন্ট কিন্তু অলরেডি বিএস এর মাল ঢুকছে কিন্তু আমাদের।
ঠিক আছে। মানে এটা হচ্ছে ট্রেলার না?
জি, এটা ট্রেলার, এটার জন্য আবার সামনে ভিডিও, পুরো ভিডিও ইনশাল্লাহ পাবেন।
ঠিক আছে, ওকে।
এখন আপাতত 4 কার্টুন আসছে, ইনশাল্লাহ আরো কয়েকদিনের মধ্যে আর কিছু মাল ঢুকবে, তারপর আবার জাহিদ ভাই আবার আমি ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে হাজির হবো।
ঠিক আছে। তো কাস্টমাইজ bat আছে ভাই?
জি ভাইয়া, কাস্টমাইজ ব্যাটও আছে, অল্প কিছু কাস্টমাইজ আছে আমার কাছে। আগে যেরকম ছিল বিপুল আকারে অতটা নাই।
ওকে।
আমি যাই বললাম যে ভাই আমাদের কাছে যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি ব্যাটগুলো পাবেন, কারণ স্টক সীমিত। আরো দুটা আমি এগুলা bat দেখি, এটা অনেকেই ভাইয়া এই সকল ব্যাটগুলা 3000 3200 টাকা চায়, বুঝতে পারছেন?
হুম হুম
এই যে সামান্য এই টোগুলা লাগাই দেওয়া, প্লাস মাইনাস আঠা দিয়ে লাগাই দেওয়া 3000 3200 টাকা চায়।
হুম আচ্ছা।
যারা আমার কাছ থেকে এই সকল ব্যাটগুলা নেবেন, এটা কিন্তু সুপার স্ট্রোক দিয়ে করা।
ওকে,
যারা আমাদের এই সুপার স্ট্রোক দিয়ে কাস্টমাইজ করে নিতে চান তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা একদম পুরো কমপ্লিট।
2300 টাকা।
এবং কি ভাইয়া আমার কাছে দেখেন, আমার কাছে কিন্তু কেএস এর অরিজিনাল গ্রিপ আছে, এরকম কিন্তু বহু কার্টুন আছে আমার কাছে।
ওকে। হুম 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 কেএস এর অরিজিনাল গ্রিপ, হ্যাঁ
আমি জাস্ট খালি কিছু স্যাম্পল রাখছি যাতে আমার ভিউয়ার্সরা দেখতে পারে।
ঠিক আছে,
এই কেএস এর অরিজিনাল গ্রিপ দিয়ে যারা আমাদের কাছ থেকে এই সকল ব্যাটগুলো নেবেন তাদের জন্য আমরা রাখবো মাত্র 2300 টাকা।
2300 টাকা।
জি, এরকম bat অনেকগুলো আছে, আমি আরো কিছু দেখাই। CA 10,000, CA 10,000,
okay, CF 10,000 দিয়ে কাস্টমাইজ করা না?
জি ভাইয়া, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাটলাসের CA 10,000 দিয়ে করা, এবং এটা হলো এমবোজ স্টিকার, এমবোজ স্টিকার তো লাগানো আছে, কাঠের গুঁড়ি দিয়ে লাগানো আছে।
ওকে ওকে, একদম premium. ঠিক আছে।
এটা রাখতেছি এক একজনে কিন্তু 3500 4000 টাকা, কিন্তু আমার যারা জাহিদ ভাইয়ের ব্লগ দেখে আসবেন তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800 টাকা।
অনেকে কিন্তু অ্যাম্বোজ দিয়ে 3000 টাকা রাখে, শুধুমাত্র অ্যাম্বোজ স্টিকার দিয়ে 3000 টাকা রাখে, এটা তো বাদই দিলাম, তো বাদই 3000 টাকা রাখতেছি, কিন্তু আমি দিতেছি মাত্র কত, 2800 টাকা দিতেছি।
ঠিক আছে। ঠিক আছে, 2800 টাকা একদম প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাগ।
একদম প্রিমিয়াম কাস্টমাইজ করা, হোল করা, কেউ হোল ছাড়াও নিতে পারেন, যে যেরকম নিতে পারেন তাদেরকে ওইভাবেই বানিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, 2800।
যেমন জি, এই যে দেখেন আরেকটা 10,000, এটা কিন্তু হোল ছাড়া, এটা কিন্তু হোল ছাড়া, জি, এটা হোল ছাড়া সবকিছু মানে কিছু করে নেই, যারা যেভাবে চাইবো সেভাবে আমি বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে। CA 10,000। ওকে, ঠিক আছে।
মাত্র 2800 টাকা। এবং যারা কি শুধু এমবোজ স্টিকার ছাড়া নেবেন তাদের জন্য আরো 200 টাকা লেস করা, তারা মাত্র পাবেন 2500 টাকা।
ওকে, এমবোস স্টিকার দিয়ে 2800।
জি
ওকে, এমবোস স্টিকার দিয়ে 2800 টাকা,
জি, আর এমবো ছাড়া যারা 3D sticker নেবেন তাদের জন্য 2500 না, 2400 টাকা।
2400 টাকা হচ্ছে 3D sticker.
আমাদের জাহিদ ভাইয়ের Blog দেখে যারা সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য মাত্র 2400 টাকা।
ওকে,
আর এই সকল সুপার স্টক দিয়ে যারা করবেন তাদের জন্য রাখতেছি মাত্র 2300 টাকা। এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট। এটা হলো CA 12000।
12,000 না?
জি, CA 12,000 এবং এমবোজ স্টিকার
CS. ওকে, অনেক অনেক সুন্দর করছেন ভাই।
মালিক স্টিকার দিয়ে করা, এটাও কিন্তু মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা এভাবে আমাদের টো গার্ড লাগাই নিতে চান তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 2700 টাকা।
2700 টাকা।
মাত্র 2700 টাকা রাখতেছি প্রিমিয়াম কোয়ালিটির এই CA 12,000 emboss করা।
ঠিক আছে ভাই, এটার সাথে গ্রিপ কোনটা দিবেন?
এই যে কেএস এর গ্রুপ, আমরা যেটা আছে কেএস এর গ্রুপ, কেএস এর গ্রুপ দিয়ে গ্রিপ দিয়ে সম্পূর্ণ আমরা রাখতেছি মাত্র 2700 টাকা।
কেএস দিয়ে দিবেন না? 2700 টাকা।
জি ভাই।
ওকে,
এছাড়া আমাদের রানবেকার আছে, সুপার স্ট্রোক আছে, ব্ল্যাক ডায়মন্ড আছে, জালমি আছে, তারপরে X99 আছে। যারা যেটা দিয়ে করতে চান ইনশাল্লাহ আমাদের নক দিবেন, আমরা আর কি আপনাদের একদম নিম্নমানের বাজেট দিয়ে আপনাদেরকে bat তৈরি করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এরপর কোনটা?
তারপরে একবারে যারা একবারে ছোট, মানে অনেকে আছে ভাইয়া এখনো নক দেয় যে ভাইয়া অল্প দামে কিছু bat নাই, তাদের জন্য আমি এইগুলা কিছু অল্প মানে অল্প কিছু পরিমাণ আছে, এইগুলা স্টক সীমিত, এগুলা আপনাদের জন্য রাখতেছি মাত্র 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
এগুলা রাখতেছি, এগুলো কয়েকটা নামে আছে, নিউ ব্যালেন্স আছে, গ্রে নিকোলাস আছে, বিভিন্ন নামে আছে আরো, তাদের জন্য রাখতেছি মাত্র 700 টাকা। এটা রাখতেছি মাত্র HS এর হলো ব্লাস্ট, HS এর ব্লাস্ট রাখতেছি আমরা 850 টাকা।
850 টাকা।
এবং HS এর কিলার, HS এর কিলারও এখন মার্কেটে মনে হয় কেউ 1000 1500 1000 1100 টাকা চায়, আর যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের দিতেছি মাত্র 880 টাকা, মাত্র 880 টাকা।
ওকে, 880 টাকায় কিলার। ওকে,
তারপর আছে DSC, এটা হলো 4000, সরি প্লাটিনিয়াম 4000, এটা আমরা রাখতেছি মাত্র 1050 টাকা।
প্লাটিনাম 4000,
যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য রাখতেছি মাত্র 1000 টাকা।
1050। ওকে,
তারপর হলো MHA 007, MHA 007 যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 1220 টাকা।
1220 টাকা।
1200 টাকা কিন্তু ভাই আমাদের কেনা, শুধুমাত্র আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আর কি তাদের এই রেটটা দিতেছি আমরা 1220 টাকা।
1220।
এগুলা কিন্তু 1350, 1400 টাকা, 1500 টাকাও কিন্তু অনেকে বিক্রি করে, আমরা শুধু রাখতেছি 1220 টাকা।
ঠিক আছে। ওকে ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি ভাই, আপাতত এই ছিল কালেকশন। কালেকশন ছিল আরো অনেক, কিন্তু আপাতত এই র্যাকেটের সিজন এখন তো আর bat তেমন একটা চলবে না, যার জন্য আর কি পানির দামে সব দিয়ে দিতেছি, এই জন্য সবাই আর কি আইসা bat ট্যাট নিতেছে, কালেক্ট করতেছে।
ঠিক আছে। আর কেউ যদি বলে যে আমি কুরিয়ারে নেব, সেক্ষেত্রে ভাই?
অনলাইনের জন্য সুযোগ সুবিধা আছে আমাদের, পাঠাও আছে কুরিয়ার সার্ভিস, তারপরে স্টেড ফাস্ট আছে, সুন্দরবন আছে, এইগুলো মোটামুটি আমাদের এই ব্যাটগুলো তারা খুব সুন্দরভাবে দেয়। তারা মানে ঢাকার বাইরে যারা স্টেড ফাস্টে হোম ডেলিভারি করলে সেক্ষেত্রে একটু ভাড়াটা বেশি নেয়, তবে ওরা ব্যাটগুলো খুব ভালোভাবে দেয়, পৌঁছায় দেয় আর কি।
ওকে
যে যেখানে নেবে সেখানে পৌঁছায় দেয়। ওদের ভাড়াটা হয়তো বা ধরে 200 টাকার মতো। আর যারা আর কি সুন্দরবনে নিতে চান তাদের ভাড়া হয়তো বা ধরে 150 টাকা থেকে 60 টাকা। এবং যারা পাঠাওতে ধরেন তা পাঠাও তো ঠিক সেম একই ভাড়া, কিন্তু ভাড়াটা দিবে হলো সম্পূর্ণ কাস্টমার নিজে।
ওকে,
এবং যারা নিতে চাচ্ছেন তাদের জন্য মানে দামি bat যেগুলা সেগুলোর জন্য 500 টাকা অ্যাডভান্স দিতে হবে। এবং যারা একটু কম দামি bat নিতে চান তাদের জন্য 200 টাকা, তারপর 300 টাকা এরকম।
আচ্ছা, মানে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
এইগুলো হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করে, জি কিছু টাকা অ্যাডভান্স করে তারপরে বাকি টাকা হবে ক্যাশ অন ডেলিভারি bat হাতে পাওয়ার পরে।
ওকে, ঠিক আছে। আর সরাসরি শপে কিভাবে আসবে?
আর সরাসরি যারা আসবেন তারা আসবেন তো সরাসরি চলে আসবেন মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম 46/A Adil sports, তাহলে আমাকে পাওয়া যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, তারপর ডিসক্রিপশন বক্সে তাদের নাম্বার, অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা দেখে চলে আসতে পারবেন।
জি।
তো আজকে আমরা যে টেপ টেনিস ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আদিল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।